কয়েকজন এর সাথে কথা বলে একটা জিনিস আমাদের মানে আমরা যেটা শুনতে পেয়েছি যে মিশা সওদাগর এত বেশি প্রভাবশালী অভিনেতা যে কখনো কখনো নবীন বা নতুন যারা হিরো থাকে, হ্যাঁ, পর্দায় তাদেরকে মিশা সওদাগর খেয়ে ফেলে। মিশা সওদাগরের বক্তব্য কি?
এটা একটু খেয়ে ফেলে মানে না, এটা আসলে আমি তো আমাকে যে সাবজেক্টে পড়তে দেওয়া হয়েছে আমি তো সাবজেক্টে ভালো করে পড়তে চেষ্টা করব। তো আমাকে যখন যে ক্যারেক্টারে কত ধরি আমার চরিত্রের নাম আবুল, তো আমি জিজ্ঞেস করি ডিরেক্টরকে তার এডুকেশন কীরকম, তো বলে ম্যাট্রিকুলেশন অথবা এইচএসসি অথবা ইউনিভার্সিটি লেভেল। আচ্ছা, তার বায়োগ্রাফির মধ্যে আর কি কি হতে পারে, বয়স কত হতে পারে, কি করতে পারে, তো আমাকে বলে দেয়। তো আমি ওই ক্যারেক্টারটাই নিভাতে চেষ্টা করি যে ওল্ড টাউনের না এখানকার, মানে যেমন টেরারিস্টের মধ্যেও তো ক্যাটাগরি আছে, নদীর ওই পারে যারা টেরারিস্ট একরকম হবে, শিক্ষিত টেরারিস্ট হলে একরকম, মিডিল ক্লাস পড়াশোনা করলে একরকম হবে। তো এই ভাগটা জেনে নিয়ে আমি পারফরমেন্স করতাম। বাট আমারটা করার সময় আমি আসলে যতটুকু যখন ক্যামেরা অ্যাকশন বলতো তখন আমি এইটুকু আমি আজও বিশ্বাস করি, কারণ যখন ডিরেক্টর ক্যামেরা বলতেছে, ক্যামেরা রেডি করতে বলতেছে, ক্যামেরাম্যানরা কাজ করে, সাউন্ড বলতেছে, সাউন্ড সব চুপ হয়ে যায়। তো আমাদের তো যে বিষয়টা অ্যাকশনটা যখন বলে ডাইরেক্টর, তাহলে আমাকে রিয়াকশন করতে হয়, এটা আমার কাজ। এবং ওই সময় আমি কোন ক্যারেক্টারে অবস্থান করতেছি ওই জায়গায় এমন কিছু করতে হবে, স্বাভাবিক করলে অডিয়েন্স মনে রাখবে না। তো এমন কিছু করতে হবে যে স্বাভাবিকের মধ্যে অস্বাভাবিকতা রাখতে হবে, মানে অতি সাধারণকে অসাধারণভাবে করতে হবে, তাহলে আমার অস্তিত্ব থাকবে। না হলে তো মনে করো যে আমাদের ভিলেন তো মনে করো যে স্বাধীনতার পর থেকে তুমি যাওয়ার মধ্যে 50 জন হবে, কিন্তু হুমায়ুন ফরিদী শ্রদ্ধেয় এটিএম শামসুজ্জামান, শ্রদ্ধেয় আহমেদ শরীফ, শ্রদ্ধেয় রাজীব সাহেব, শ্রদ্ধেয় সাদেক বাচ্চু, শ্রদ্ধেয় মিজু আহমেদ কয়জন হয়েছে, ঢের বেশি কিন্তু লিস্ট আছে। তো এইগুলো তো তারা, এগুলো তো নিজের স্বকীয়তাকে একটা জায়গায় নিয়ে গেছে, নিজের স্বকীয়তাকে তারা ছড়াতে পেরেছে স্ক্রিনে, তার মানে এই জন্য তো তারা তো আমি আমার কাজটা সততার সাথে করতাম, মানে আমি যেটা, এটা যে কেউ বলবে যে আমার কাজটা যেটা, যে ক্যারেক্টারটা 100% করবো।
না, আমি যেটা, সরি আমি একটু ইন্টারাপ্ট করছি, সেটা হচ্ছে যে এরকম কি নয় যে মিশা সওদাগর এত ভালো অভিনেতা বলেই যে ওই সিকোয়েন্সগুলোতে যেগুলোতে তিনি আছেন, তিনি এরকম কি আছেন যে তিনি তার কো আর্টিস্টের উপরে একটু, সে কো আর্টিস্ট যেই হোক না কেন, হিরো হোক হিরোইন হোক বা কো ভিলেন হোক, তাদের উপরে একটু ডোমিনেট করার চেষ্টা করেন, এরকম কি কোনো ব্যাপার আছে?
আর আমি অডিয়েন্স, জি বলো বলো। জি জি, জি জি, আসলে স্ক্রিপ্ট ডোমিনেটেড হয়েই থাকে, স্ক্রিপ্ট অলরেডি ডোমিনেটেড হয়েই থাকে। যিনি স্ক্রিপ্ট লিখেছেন, যিনি বলেছেন মিশা আগে আমাকে বলা হতো তুমি এখানে নতুন কি মুদ্রা দোষ কি দিবা, তুমি ম্যানারিজম কি করতে চাও, আমাকে আগে বলা হতো এইগুলো, আমাকে না, এটা মন্ত্রীজন একবার একবার বলেছিলেন।
মিশা সওদাগরকে
যখন আমাকে স্ক্রিপ্টটা দেওয়া হতো যে কিছু ইম্প্রোভাইজ করতে চাও কিনা, বলে এটা এটিএম শামসুজ্জামানকে আগে আহমেদ শরীফকে, রাজু আহমেদ স্যারের কথা বলতো, আহমেদ শরীফকে দেওয়া হয়েছে, দেখেন কিছু ইম্প্রোভাইজ করবেন কিনা।
হুম হুম
যে যোগ্যতা আগে বলছি ডিজার্ভ করে, যে যোগ্য হয়ে যায়, তখন ওনার তো একটা এক্সপিরিয়েন্স একটা জায়গা থাকে, তখন সবাই ওটা ভোগ করতে চায়, ইন্ডাস্ট্রি ভোগ করতে খুবই স্বাভাবিক।
রাইট। হুম হুম হুম
তো তেমনি করে যদি কোনো কিছু ইম্প্রোভাইজেশনের জায়গা থাকলে আমরা ডিরেক্টরকে বলতাম, ডিরেক্টর অ্যালাউ করলে আমরা করতাম, আর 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 কিছু না আসলে।
হ্যাঁ, এই যে এতগুলো সিনেমাতে অভিনয়, 700 হবে,
না না না, আমরা প্রায় অলমোস্ট 900।
900, তো 900 সিনেমা, অলমোস্ট 900 সিনেমা, এবং 900 সিনেমায় ম্যাক্সিমাম মিশা সওদাগরকে আমরা প্রতিনায়ক হিসেবে পেয়েছি, খলনায়ক হিসেবে পেয়েছি।
জি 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 জি
তো একটা চরিত্র থেকে আরেকটা চরিত্র তো একটু হলেও ডিফারেন্ট থাকে, তো সেই ক্ষেত্রে একঘেয়েমি তো মিশা সওদাগরকে গ্রাস করেনি তো কখনো?
জি জি, প্রচুর প্রচুর প্রচুর। যখন বুঝতে পারলাম আসলে প্রথম আসলে জি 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 জি
যেমন অনেক দর্শক বলতে একই লাগে, এই অভিযোগটা কিন্তু মিশা সওদাগরের সাথে এসেছিল দুই এক সময়,
না, এটা আমি মিশা সওদাগর হিসাবে না, আমি এটা শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদির বেলায় এসছে যে টিভির হুমায়ুন ফরিদী গেল কোথায়, উনি এত চিৎকার করে কথা বলেন কোথায়।
সবার ক্ষেত্রেই আসে। হ্যাঁ, গেল কোথায়, কথা বলেন কেন, রাইট।
হুমায়ুন ফরিদী ভাই কারণটা কি, কমার্শিয়াল ছবিতে কাজ করতে হলে হুমায়ুন ফরিদী ভাই একটা মুদ্রার দোষ করেছিলেন, শহীদ ইসলাম খান, একটা লোক কথা বলার আগে এরকম করে নাকি?
হুম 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 না, কখনোই করে না।
আসলে আমি জানি কমার্শিয়াল শিল্পীকে আগে অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করে, ওই যে সক্রিয়তা বললাম, সক্রিয়তা তার।
হুম হুম
এটা শামসুজ্জামান ভাই কই যাস, পজ নিলেন, এটা এটিএম ভাইয়ের একটা স্টাইল।
হুম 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 হুম
তো ফরিদি ভাই অডিয়েন্সকে নিজের কাছে নিয়ে আসতে হবে ভিলেন করতে হলে। এবং জসিম ভাই বলেছিলেন ভ্রুটাকে পড়া যাবে না, তুমি যখন ভিলেন করবা ভ্রু অডিয়েন্স যাতে তোমাকে দেখতে থাকবে। তুমি কমেডি করতে আসোনি বাবা, তুমি রোমান্টিক কথা বলতে আসোনি বাবা, তুমি কিন্তু ভেলান, ওই গল্পর কিন্তু জোর আর ভাঙতে আসছো।
হুম হুম।
ভ্রু কোচকানো যাবে না, ভ্রু এরকম থাকতে হবে তোমাকে যতক্ষণ স্ক্রিনে থাকবে।